ভূমিকা। অ্যাসিক্লোভির হল একটি অ্যান্টিভাইরাল ওষুধ যা সাধারণত chickenpox, genital herpes, herpes zoster, shingles এবং ঠান্ডা ঘাগুলির মতো ভাইরাল সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি একটি oral tablet, topical cream, injectable solution এবং ওরাল সাসপেনশন আকারে ব্যবহারের জন্য উপলব্ধ। এর কাজ। Acerux 400 mg Tablet প্রাথমিকভাবে যৌনাঙ্গে হারপিস, দাদ এবং ঠান্ডা ঘা সহ হারপিস ভাইরাসের নির্দিষ্ট স্ট্রেন দ্বারা সৃষ্ট সক্রিয় সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি এই সংক্রমণের লক্ষণগুলি কমাতে সাহায্য করার জন্যও ব্যবহার করা যেতে পারে। উপরন্তু, Acerux 400 mg Tablet ব্যবহার করা যেতে পারে যে কোনো ধরনের হারপিস ভাইরাসের আরও প্রাদুর্ভাবের সম্ভাবনা কমাতে। কিভাবে কাজ করে? Acerux 400 mg Tablet herpes ভাইরাসের আরও প্রতিলিপি প্রতিরোধ করে। এটি ডিএনএ পলিমারেজ এনজাইমকে বাধা দিয়ে এটি করে, যা ভাইরাল জিনোম অনুলিপি করার জন্য দায়ী। এটি ভাইরাসটিকে পুনরুৎপাদন করতে এবং অন্যান্য কোষে ছড়িয়ে দিতে সক্ষম হতে বাধা দেয়, যার ফলে ভাইরাসটি শেষ পর্যন্ত নির্মূল হয়ে যায়। কাজ করতে কতক্ষণ সময় লাগে? Acerux 400 mg Tablet সাধারণত 1 থেকে 3 দিনের মধ্যে কার্যকর হয়। এটি লক্ষ্য করা উচিত যে যে কোনো ওষুধের কার্যকারিতা নির্ভর করে সক্রিয় উপাদানের পরিমাণের পাশাপাশি সংক্রমণের তীব্রতার উপর। সেবনবিধি। অ্যাসিক্লোভির মৌখিকভাবে, টপিক্যালি বা শিরাপথে দেওয়া যেতে পারে, বিশেষ সংক্রমণের চিকিৎসার উপর নির্ভর করে। মৌখিক সেবনবিধি সাধারণত ট্যাবলেট বা তরল সাসপেনশনের আকারে হয়, যখন সাময়িক ফর্ম সাধারণত একটি মলম বা ক্রিম হয়। শিরায় সেবনবিধি সাধারণত হাসপাতালের সেটিংয়ে করা হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। Acerux 400 mg Tablet থেকে এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, মাথা ব্যথা এবং ফুসকুড়ি। কম সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে খিঁচুনি, বিভ্রান্তি, উদ্বেগ বা হ্যালুসিনেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি গুরুতর বা স্থায়ী হয়, আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.